এই আব্দুল কাদের জিলানী তিনি কেমন ছিলেন? ইনি যেমন তেমন একজন ব্যক্তি নয়, উনি মায়ের গর্ভের মধ্যে ছিলেন। ওখান থেকে তো তিনি কি করলেন, মা যখন ফকির আসলো, আমাকে কিছু ভিক্ষা দাও, একটু ভিক্ষা দাও না, ফকিরের উদ্দেশ্য ছিল মাকে বেইজ্জত করা। আমার গৌসুল আজম এমন একজন মায়ের গর্ভে এসেছেন যে মাকে কোনোদিন সূর্য পর্যন্ত চোখে দেখে নাই, এমন ইজ্জত ওয়ালা ছিলেন। এই উম্মুল খায়ের মা ফাতেমা বাহির তো যায় না, ভিতর থেকে বলে ভিক্ষা নাও, সে বলে সামনে আসুন, না না সামনে যাওয়া যাবে না, আমার নবীর শরীয়তের নিষেধাজ্ঞা আছে, আমি যেতে পারবো না, শরীয়তের নিষেধ আছে, আমি পর্দা মেনটেন করতে হবে, পর্দা ছাড়া ফাতেমার অনুসরণ করা যাবে না। শুধু নাম ফাতেমা রাখলে হয় না, নাম যেমন কাজও তেমন করতে হয়, ঠিক কিনা? আমি যেমন ফাতেমা, আমি ফাতেমার পিছনে থাকবো, ফাতেমার অনুসরণ করব, আমি বেপরদায় যাব না। ফকিরের উদ্দেশ্য খারাপ। আল্লাহ বলেন, ও উম্মুল খায়ের ফাতেমা, তোমার গর্ভে তো আমি যেমন তেমন ব্যক্তি দিই নাই, তুমি একটু অপেক্ষা করো। আমার গৌসুল আজম যখন মায়ের গর্ভের মধ্যে থেকে বুঝতে পারলো ফকিরের উদ্দেশ্য খারাপ, আমার মায়ের ইজ্জত নষ্ট করবে, আমার গৌসে পাক একটু করে নাড়া দিয়ে মায়ের গর্ভ ফেটে বের হয়ে গেলেন। ওই ফকিরকে বাক্সে যে এমন ধমক দিলেন, ফকির তাড়িয়ে গেল। অপরজন বলে, নয় নয়, ফকিরটার কলিজা ছিঁড়ে তার জীবনটাই বরবাদ করে দিল। আল্লাহর ওলির ক্ষমতা আছে কিনা? কথা বলেন না, ক্ষমতা আছে কিনা? সেই ক্ষমতা কে দিয়েছে? চিৎকার দিয়ে বলে না, কে দিয়েছে? একটু সবাই দুহাত তুলে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। এইবার চিৎকার দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ। আবার একটু মহব্বতে বলে ইয়া গাউসুল আজম। কষ্ট হচ্ছে? খারাপ লাগতেছে? আমার গৌসুল আজম এই কাজটা করে দিয়েছে। এই জন্য শায়ের কত সুন্দর করে বলে, গর্ভ থেকে পিরানে ফিরে দেখেন নজর করে এক ভণ্ড ফকিরকে চাই ঘরে ঢুকিতে, মায়ের ইজ্জত লুটিতে, চাই ঘরে ঢুকিতে, মায়ের ইজ্জত। বাঘের সুরত ধরে, বাঘের সুরত ধরে ধমক দিলেন তখন তিনি জিলানি গিলানি, তিনি
মাহবুব।
তিনি জিলানি গিলানি, তিনি হাসানি হোসেনি, তিনি হাসান। একটু মহব্বত দিয়ে বলেন না, তিনি জিলানি, তিনি হাসান, সব ওয়ালিদের সরদার আব্দুল কাদের জিলানি, সব ওয়ালিদের সরদার। চিৎকার দিব না মারহাবা।